তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ লোকনাথ মাইকে তিরিশের মাল লোড করা হচ্ছে। দেখো আজ লোকনাথ মাইকে ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। একটা মাল যাবে মন্ডলজোনা আর একটা মাল যাবে খেরুল ছাদনি। তো তো এই মালটা মন্ডলজোনা যাবে, কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটাও রোড শো প্লাস কম্পিটিশান আছে পরশু দিন। তো বন্ধুরা মাল লোডিং হয়ে গেছে, কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। রোড শো প্লাস কম্পিটিশান আছে পরশু দিনকে। এটা যাচ্ছে মন্ডলজোনা, মেমারি মন্ডলজোনা। তো আর একটা তিরিশ লোড করা হচ্ছে দেখো বন্ধুরা। এরপর।
লোকনাথ মাইকে তিরিশের মাল আজ খেরুল ছাদনি ভাড়া যাচ্ছে। কাল কম্পিটিশন আছে জোর, কাল দুপুরে কম্পিটিশন আছে। যারা যারা দেখতে চাও সব চলে যাবে। গাড়ি লোড হয়ে গেছে। আর একটা তিরিশ মন্ডল জুনা মেমারি ভাড়া গেল, ওখানেও কম্পিটিশন আছে।
কাউকে তো আমাকে এখানে পাঠিয়ে দাও, কোনো চাপ নেই তোমার। বলবে এটা বড় বড় ড্রাইভার।
এটা যাবে খেরুল ছাদনি।
ওই বসতে বসতে।